চলো, আমাদের বাড়ির এখানে দেখো হ্যালোজেন দিয়েছে, বেশ দারুণ লাগছে। এই বাড়িতে চলে এসেছি, এবারে টনু পিসির শাড়ি। আগে হচ্ছে আমাদের তরফ থেকে টনু পিসি, এই শাড়িটা হচ্ছে তোমার জন্য, যে প্রিন্টটা ভালো লাগবে।
খুলে ভালো করে দেখো তোমার কোন রংটা পছন্দ, আর তাহলে একটা আবার ফেরত দিয়ে এসো।
ওয়াও, এটা হচ্ছে আমাদের প্রান্তিকের প্যান্ডেল। চলে এসেছি আমরা স্মার্ট বাজারে। দেখি এই দিকটায় আসো। সাইজ লেন্থ ছোট লাগছে না? তাহলে এটা এক সাইজ বড় লাগবে। এটা কি সাইজ পরেছো দেখি, এদিকে আসো।
এটা এল।
এম সাইজ পরেছো। এটা কি আছে ঠিকঠাক?
ভালো হয়েছে না?
এটা মানে সাইজের গন্ডগোল বলো। এটা এক্সেল তোমার ঠিক হয়েছিল, এটা আবার এল একটু লুজ লাগছে বলো। ও এটা তো একদম কুল লাগছে। আসো এদিকে আসো। বাবার জন্য, বাবা ফুল হাতা থেকে হাফ হাতা শার্টই বেশি পরে, আর এইটা এসে ফার্স্টে দেখলাম কেন বলো তো, এই যে এটা পরানো রয়েছে তাই। আমার লেগিংস নেওয়ার দরকার ছিল, এখানে সব অ্যাঙ্কেল লেন্থেরই রয়েছে, তো এগুলোর প্রাইস রয়েছে। আর এইটা হয়েছে একদম ফাঙ্কি একটা কালার। হ্যাঁ, ঠাকুরের জন্য মানে গোপুসোনার জন্য মা জামা কিনে এনেছে, গোপুসোনার পুজোর জামা। কালারটা বেশ সুন্দর দেখি। এখন বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি। এটা হচ্ছে দু বছর আগের পুজোর জামা, আজকে পরেছি। তো এখন বেরোচ্ছি আমরা, ওই বাড়ি যাব। ওই বাড়িতে টনু পিসির শাড়িটা দেওয়া বাকি রয়েছে, সবার শাড়ি তো দেওয়া হয়ে গিয়েছে, টনু পিসির শাড়িটা দেবো। তারপর আমরা যাব হচ্ছে গিয়ে বসিরহাটে, আমাদের কয়েকটা জিনিস কেনাকাটা রয়েছে স্মার্ট বাজারে, তাই তো?
হুম।
তো চলো বেরিয়ে পড়ি, বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। চলো
হ্যাঁ।
চলো। আমাদের বাড়ির এখানে দেখো হ্যালোজেন দিয়েছে, বেশ দারুণ লাগছে। এই বাড়িতে চলে এসেছি, এবারে টনু পিসির শাড়ি। আগে হচ্ছে আমাদের তরফ থেকে টনু পিসি, এই শাড়িটা হচ্ছে তোমার জন্য। প্রত্যেকবার সবুজ সবুজ দেয়া হয়ে যায় পিসিকে। তো এটা দেখো গোলাপি রঙের মধ্যে রয়েছে, পছন্দ হয়েছে?
হ্যাঁ। আর মাসি হয়নি তো কোনো কিছু তোলা উঠে দিতে খুব
হ্যাঁ। আর এই এই দুটো হচ্ছে, এই দুটোর মধ্যে থেকে তুমি যেটা পছন্দ করবে,
হ্যাঁ, বলেছিল কি কি কালার, আমি সেটা দুটো নিয়ে যাই।
একটা জামদানি হয়েছে আর একটা ছাপা, যে প্রিন্টটা ভালো লাগবে
খুলে ভালো করে দেখো তোমার কোন রংটা পছন্দ, আর তাহলে একটা আবার ফেরত দিয়ে এসো।
ওইটা।
হুম,
হ্যাঁ এটা দেখতে ভালো
হুম, ওইটাও ভালো লাগছে
ওইটা পাটটা
লাগছে।
দুটো
তাহলে দুটোই হচ্ছে গোলাপি ধাঁচের হয়েছে তো।
সুন্দর কিন্তু এটা ভালো লাগবে।
গোলাপি।
তাহলে টনু পিসি দুটো শাড়ি পছন্দ করে নিয়েছে, পুজোর সময় পরবে কিন্তু। চারিদিকে পুজো পুজো, দেখো গান বাজছে। আমাদের বাড়ি থেকে অতটা শোনা যায় না, এই বাড়িতে আসলে না মানে পুরো একদম পুজো, মানে কি বলবো চলছে, তাই না?
হুম,
এই কালকে পঞ্চমী হয়ে গেল।
পুজো শেষ।
চলো বেরিয়ে পড়ি, আমাদের বসে একটা কাজটা মিটিয়ে আসি। ওয়াও, এটা হচ্ছে আমাদের প্রান্তিকের প্যান্ডেল। এটা করেছে চার ধামের আদলে। চারিদিকটা মানে আমার মনে হচ্ছে এখনই নেমে ঠাকুর দেখা স্টার্ট করে দেই, বলো?
অনেকে দেখছে তো, অনেকে চলে আসছে তো।
হ্যাঁ দেখো লোক দেখো, এখনই লোক দেখো, আমাদের বসিরহাটে তাই লোক দেখো, কলকাতা ফেল।
চলে এসেছি আমরা স্মার্ট বাজারে, তো চলো ঢোকা যাক। চলে এসেছিলাম তো ফার্স্টেই মানে জেন্টস মেন্স কালেকশনে চলে এসেছি, কিন্তু খুব লাইট কালার।
ভালো লাগবে এটা?
প্রবীর জিন্স কিনেছি সেদিন, কিন্তু কোনো শার্ট কিনিনি। এগুলো কটনের মধ্যে রয়েছে, প্রিন্ট খারাপ না। তোমার কোনটা পছন্দ হচ্ছে তুমি বলো, নাহলে এদিকে আসো। এখানে যেগুলো রয়েছে এগুলো সব দেখো চাইনিজ কলারের মধ্যে।
এখান থেকে কালার পছন্দ হচ্ছে একটু?
নেবে তুমি কি চাইনিজ কলার?
এটা পছন্দ হচ্ছে কালারটা?
তোমার জিন্সের কালার একটা হচ্ছে ওরকম গ্রিন গ্রিন মতো, আর একটা হচ্ছে ব্লু, খুবই লাইট।
হুম।
পুজো একটু ব্রাইট লাগতো।
আর কোথায় আছে?
হচ্ছে পছন্দ ওখান দিয়ে কিছু?
না
এখান দিয়ে এই চেকটা দেখবে?
না না, এই একদম
কোন দুটো
এই শার্টটা একদম ফর্মাল হয়ে গেল না?
ট্রায়াল মেরে দেখো, কারণ এখন লাস্ট চতুর্থীর দিন, আর কি পাবে তুমি বলো?
সেটাই।
যাও, সাইজও পাওয়া যাচ্ছে না, কালার অপশনও পাওয়া যাচ্ছে না। দেখি এই দিকটায় আসো। সাইজ লেন্থ ছোট লাগছে না? তাহলে এটা এক সাইজ বড় লাগবে। এটা কি সাইজ পরেছো দেখি, এদিকে আসো।
এটা এল।
এম সাইজ পরেছো। এটা কি আছে ঠিকঠাক?
ভালো আছে এটা?
এটা মানে সাইজের গন্ডগোল বলো। এটা এক্সেল তোমার ঠিক হয়েছিল, এটা আবার এল একটু লুজ লাগছে বলো। এটা ফর্মাল, এটা খারাপ লাগছে না, তুমি ইন করেও পরতে পারো। একটু দূরে যাও, not bad. ও এটা তো একদম কুল লাগছে। আসো এদিকে আসো, not bad. পুজোর নিউ লুক, জবা ফুল।
এটা কার জন্য নিচ্ছ?
বাবার জন্য, বাবা ফুল হাতা থেকে হাফ হাতা শার্টই বেশি পরে। আর এইটা এসে ফার্স্টে দেখলাম কেন বলো তো, এই যে এটা পরানো রয়েছে তাই। এগুলোর প্রাইস দেখি কত আছে। সেভেন নাইন নাইন ছিল, সিক্স নাইন নাইন। আর একটা কালার পছন্দ হয়েছে
কিন্তু এখানে লেখা দেখো থ্রি নাইন নাইন।
স্টার্টিং, এটা এক্সেল সাইজ লাগবে এল। এটার একটাই রয়েছে, দেখো কালারটা বেশ ভালো ছিল বলো।
হুম, কালারটা বেশ ভালো ছিল।
এটা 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 বেশি আবার মানে চোখে লাগা মতো লাগছে বলো।
হুম,
তোমরা বলো বন্ধুরা কোনটা নেব? আমার তো এটাই বেশি ভালো লাগছে, এটাই থাকবে।
তাহলে এটাই থাক। হুম
আরও ছিল এখানে। এখানে আবার কি প্যান্ট দেখছো, হাফ প্যান্ট, শর্টস।
হুম,
আমার লেগিংস নেওয়ার দরকার ছিল, এখানে সব অ্যাঙ্কেল লেন্থেরই রয়েছে। তো এগুলোর প্রাইস রয়েছে টু নাইন নাইন করে এমআরপি রয়েছে, বাট দুটো নিলে হচ্ছে ফোর নাইন নাইন আর তিনটে নিলে হচ্ছে সিক্স নাইন নাইন। তো দুটোই এনাফ, তাই না?
দুটো নিয়ে নাও।
এই কালারটা আছে আমার, একটু কালার ভ্যারাইটি কম, আমার একটু মেরুন হলে ভালো হতো। তো এই দুটো নিয়ে নিই, ডার্ক কালার
মেরুন কালারের একটা আছে তো, দেখবে এটা?
করে দেখি। এটা আবার লেগিংস না, এটা আবার অন্য টাইপ প্যান্ট, জেগিংস টাইপের।
বাটার একটা দরকার ছিল, বাটার নিয়ে নিই। এ কি জোড়া কেন? আজকে আমাদের বাজারের সাথে সাথে বাবাও কয়েকটা জিনিস নিতে বলেছে। তো কেচাপ একটু স্পাইসির মধ্যে, তো সেরম স্পাইসি কিছু পাচ্ছি না কিষানের, তো এটা সুইট অ্যান্ড স্পাইসি, তো এই ছোটো একটা নিয়ে নিই।
আর আমাদের কি নিলে বাড়ির জন্য? ডাল।
ডাল, দুরকম ডাল, চিনি। এবারে চলো মিওনিজ নেব, আর চিজ টিজগুলো নিতে হবে, তাই না?
হুম
চলো পপকর্ন নিয়ে নিচ্ছি। একটা কি ঝাল ঝাল নেবো? হ্যাঁ চিলি দুরকম নেওয়া থাক, পপকর্নটা মাঝে মধ্যেই খাওয়া হয়।
নাও।
চলো মিওনিজ, এটা হচ্ছে ক্রিমি, যেটা নর্মাল মিওনিজ হয় হেলমেন্টসের। এটা রয়েছে আবার অ্যালাপিনো ব্লাস্ট, এটা আবার কেমন খেতে হবে তা কে জানে। বড়টাই নেব, নাহলে ছোটটাও ছিল, এটাও সেমই বোধ হয়, ছোট ডাব্বায়।
হ্যাঁ ওটাই নাও, ওটাই নাও, সেম।
বড়টা নিই।
হ্যাঁ ওটাই নাও।
আমরা হচ্ছে ক্রিম চিজ নেবো, আমার বাড়িতে চিজ কিউব রয়েছে, তো এখানে অনেক রকম ভ্যারাইটি রয়েছে, এটা আমার একদম রিজনেবলের মধ্যে। এটা রয়েছে মাদার ডেয়ারি আশি টাকা। আমার এটাই খেয়েছি, এটাই বেশি ভালো লাগে, এটা একশো, এটাই নিয়ে নেবো।
এটাই নিয়ে নাও তাহলে, এটাই নাও।
এটার এটা সেম তো,
হুম
তাহলে এটাই নিয়ে নিই। এই যে একটা চিজ স্লাইস নিয়ে নিলাম দুশো গ্রামের, এটা বাবা বললো নিতে, তো এটা নিয়ে নিলাম।
এই সুইট কর্ন নিয়ে নাও, ষোলোটা নাও বাবাদের জন্যে।
কটা নেব? আমাদের তো বাড়িতে রয়েছে, একটা নিয়ে নি।
হ্যাঁ আমাদের আছে তো, এটাই থাক,
এত জিনিস নিয়ে ফিরবো কি করে তাই ভাবছি। চিজ নিয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে মজরেলা চিজ। আমুলের দুটো নিয়ে নি, দু প্যাকেট, ছোট ছোট প্যাকেট আছে।
দুটোই থাক, এগুলো তো আমাদের না।
না বাবার চিজের কত রকম হলো, স্লাইস চিজ, মজরেলা, আবার হচ্ছে ক্রিম চিজ। আসো, হলো।
হ্যাঁ কমপ্লিট কমপ্লিট।
ভাঁজ করার জন্য আরো টাইম লাগলো, কিন্তু আমরা এই গিফট পেয়েছি, সেই গিফটটাই ব্যাগে নিয়ে নিয়েছি, আর কিচ্ছু নেই।
চলো, ইয়ে কোনো কাজেই লাগে না এই ব্যাগ। চলো।
এই বাড়িতে আবার চলে এসেছি, বাবাকে জামাটা দেবো আর জিনিসপত্রগুলোও দেবো। চলো। দু হাজার বাইশ সালের গিফটে পাওয়া বেড কভার, মানে বিয়ের গিফটে পাওয়া বেড কভার নিয়ে এসেছি, কারণ কালকে থেকে নতুন চাদর পাতবো। তো এই কটাই মাত্র রয়েছে, আর সব রয়েছে ওই হেভি, তাই না, যেগুলো ওই বেশি পাটি টাটিতে পরার জন্য, হ্যাঁ পাতার জন্য সেরকম।
আর দুটো আছে, হ্যাঁ ভেলভেট টাইপের
আর আমাদের বাড়িতেও রয়েছে, মাকে বললাম কটা নিয়ে আসো, সেখান দিয়ে পছন্দ করে একটা নিয়ে যাব। তো সবই দেখো পিঙ্ক শেডের মধ্যে, আর বাদ বাকি সব মানে অন্যকে হয়তো গিফট করা হয়ে গিয়েছে বা আমাদের পাতাপাতি হয়ে গিয়েছে।
ব্যবহার করা হয়ে গেছে।
তো এটা একটা রয়েছে, এটার কালারটা বেশ ভালো, সবই পিঙ্ক শেডের, আর প্রত্যেকটাই কিন্তু সেট রয়েছে। এটা একটা রয়েছে হালকা লাইট পিঙ্ক, সব লাইট কালার।
এটা আরো হালকা,
এটাও রয়েছে একটা পিঙ্ক কালার, তবে দেখতে ভালো প্রত্যেকটাই।
হ্যাঁ দেখতে ভালো।
আর এটা দেখো, এটা রয়েছে সামনে দেখো ডিজাইনটা কত সুন্দর, আর ভিতরটা এটা তো আমি বললাম যে এটাই নেই, এটা অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট হবে, কারণ ভিতরে একটু সবুজ খয়েরি। ভাল লাগছে না দেখতে?
হুম হুম, খুলে পাতলে ভালো লাগে, জেবরা
ভাল লাগছে?
হুম, প্রত্যেকটাই দেখতে পারবে।
মতো,
এটা তুমি খোল দেখি, প্রত্যেকটাই দেখতে হবে।
জেবরা পাতা
খারাপ না কিন্তু দেখতে,
সুন্দর দেখতে, প্রত্যেকটাই সুন্দর
হুম
ভাল লাগছে, আর কোয়ালিটিটাও বেটার আছে।
দেখতে দেখতে একদম খুব সুন্দর। হ্যাঁ,
তো এই যে এটাই নিয়ে যাই, কালকে এইটা পাতবো, এনাও ঢুকিয়ে রাখো। চলো এবারে শপিং দেখাই, মানে কি কি কেনাকাটা করেছি আজকে। তো ফার্স্টেই হচ্ছে বাবার জিনিস, বাবা এখনো বাড়ি আসেনি, তো এখন মা ঠাম্মিকেই দেখিয়ে দিচ্ছে, আর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছে। এই দেখো হাফ হাতা শার্ট, আর একদম পুরো কটনের মধ্যে, ভালো লাগছে, ভালো আছে।
কটন ভালো হয়েছে। হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে গিয়ে প্রবীরের, প্রবীরের এই একটা হয়েছে, এটা একদম লাইট কালারের মধ্যে, আর এইটা হয়েছে একদম ফাঙ্কি একটা কালার।
লাইট কালার। ঝিকঝাক।
হ্যাঁ,
নাইস, বাবা, এটা তো হেভি হয়েছে।
আমি কে পছন্দ করে দিয়েছে বলো?
মেহু নাও।
এটা কাকু,
জবা ফুল, জবা ফুলের ডিজাইন,
সমস্ত ফুল সব জামায়।
জবা ফুল, জবা ফুল, শিউলি ফুল,
সব ফুল আছে। আর আমি হচ্ছে গিয়ে লেগিংস নিয়ে নিয়েছি দুটো, তো তোমাদের তখনই দেখালাম।
দুর্গা পুজো মানে জব ফুল।
দুটো হচ্ছে ডার্ক কালারের লেগিংস নিয়েছি, কারণ লেগিংসটা সবসময় লাগে পরতে। তো এই হচ্ছে জামা কাপড়। এবারে হচ্ছে বাদবাকি গ্রসারি আইটেম রয়েছে। আর খাটের উপরেই দেখো সাজিয়ে নিয়েছি সমস্ত গ্রসারি জিনিস। তোমাদের কোনগুলো বলো তো? এই যে মেয়োনিজ, তুমি তুমি আলাদা করো ওগুলো।
মেয়োনিজ, মেয়োনিজ,
মেয়োনিজ, ওই যে চিজ স্লাইস,
ওই ওই স্ল্যাশ
সস, আর এটা কোনো জানো কর্ন, কর্ন
হ্যাঁ বাবা বলেছিল স্পাইসি, কিন্তু হ্যাঁ কর্ন
কি
চিজ কি তোদের নাকি বাবা?
চিজ তোমারও আছে, মানে তোমাদেরও আছে,
না এইগুলো
এ আবার গুঁড়ো গুঁড়ো চিজ।
বাবারও আছে।
এইগুলো হ্যাঁ ওই ওই তো বাবা
মজরেলা,
ও বাবা,
নিতে বললো।
ওটাই একদম পিৎজার মতো একদম ব্যাপার দেবে। আর এটা হচ্ছে স্লাইস। আর আমাদের এগুলো,
হ্যাঁ এগুলো আমাদের।
এই যে আমাদের একটা তেল রয়েছে, তেল ছিল তবুও নিয়েছি, লবণ রয়েছে এখানে দুটোই বাথরুমে দেওয়ার ওই যে রুম ফ্রেশনার, পপকর্ন রয়েছে, পপকর্ন নেবে নাকি?
না,
আর কেক রয়েছে, কলিন যেটা ভীষণ দরকার, লিটিল হার্ট রয়েছে, এটা আমরা নিয়েছি চিজ স্প্রেড, কারণ বাড়িতে চিজ কিউব রয়েছে, এটা ক্রিম চিজ, ডাল রয়েছে, বাটার রয়েছে, পেস্ট আর ব্রেড রয়েছে, আর এর মধ্যে একটা সোনামুগ ডাল আর একটা চিনি, তাই তো?
হুম।
এই হচ্ছে গিয়ে আমাদের আজকের বাজার। এই যে ঠাকুরের জন্য মানে গোপুসোনার জন্য মা জামা কিনে এনেছে, গোপুসোনার পুজোর জামা, কালারটা বেশ সুন্দর দেখি, ম্যাচিং পাগড়ি, পিচ অরেঞ্জ কালার, খুব সুন্দর দেখতে।
ম্যাচিং করে পাক। হুম, এই কালারটা মনে হচ্ছে খুব একটা নেই।
হ্যাঁ এই কালারটা নেই এরকম লাইট কালারের মধ্যে। তো এটা হচ্ছে গোপুসোনার পুজোর জামা মায়ের তরফ থেকে।
হ্যাঁ।